স্ট্রবেরি VS আপেল, দেখা যাক কে জিতে। আমি হলাম সবার প্রিয় খাবার স্ট্রবেরি, আমি হলাম আপেল, আর আজকে তোর আমি বেজ্জতি করেই ছাড়বো। আরে ভাই দেখাই যাবে, এটা তুই দর্শকের ওপর ছেড়ে দে। আমাকে সব থেকে বেশি ইন্ডিয়াতে পাওয়া যায়, আর তোকে কোথায় পাওয়া যায়? আরে ভাই আমাকে তো সব থেকে বেশি কাশ্মীরে পাওয়া যায়। তো যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো। বন্ধুরা তোমরা যদি আমাকে খেতে চাও তাহলে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমাকে খেলে মানুষের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং সর্দি কাশি থেকে প্রতিরোধ করে। আমার ফাইবার হজম প্রক্রিয়াকে ধীর করে এবং বহু সময় ধরে খিদা লাগে না। আরে ভাই আমার দাম দুইশো টাকা কেজি, আর তোর দাম কত বল? আরে ভাই দামের দিক থেকে আমার একটু কম, আমার তো নব্বই টাকা কেজি। আমি পাকার আগে সবুজ এবং পাকার পরে লাল কালারের হয়ে যাই। আরে ভাই আমিও পাকার আগে সবুজ এবং পাকার পরে লাল কালারের হয়ে যাই। আমাকে দিয়ে জুস বানানো যায়, আর তোকে দিয়ে? আরে ভাই আমাকে দিয়েও তো জুস বানানো যায়। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা খেতে ইচ্ছুক।